আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL ENTERPRISE কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে বাউন্ডারি নেট দেখাবো। বাউন্ডারি নেটের আপনার কি ব্যবহার রয়েছে এবং কি কোনটা কি প্রাইস রয়েছে, কোনটা আপনারা কি কাজে ব্যবহার করতে পারেন সেই বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকেন। এখানে যে নেটটি রয়েছে এই নেটটি হলো আপনার 14 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপ। এটা 14 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপ। এটা আমাদের একটা লো সাইজ। এটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন 11 টাকা পার স্কোয়ার ফিট। এইটার ভিতরে যদি 4 ইঞ্চি গ্যাপ হয় সেক্ষেত্রে আপনার 8 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিট পড়বে। এটা আপনারা হাইট নিতে পারবেন সর্বনিম্ন 4 ফিট, উচ্চতায় নিতে পারবেন আপনার 10 ফিট পর্যন্ত। এখানে আরেকটা সাইজ রয়েছে, যে সাইজটা হলো আপনার 10 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপ, একবারে খুবই শক্তিশালী, খুবই মজবুত। এটা হলো আমাদের নেট জগতে আর কি সবচেয়ে মোটা এবং কি আপনার সবচেয়ে মোটা শক্তিশালী গ্যাপ। এটা হলো আপনার 3 ইঞ্চি নেট রয়েছে, 28 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিট। এটাও আপনারা 4 ফিট হাইট থেকে শুরু করে 10 ফিট পর্যন্ত আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিয়ে যেতে পারবেন। এদিক দিয়ে আমরা আরেকটা সাইজ রয়েছে, এই সাইজটা যদি দেখাই, এটা হলো আপনার 12 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপ রয়েছে। এটা আপনার 12 নম্বর তারের 4 ইঞ্চি। এটা আপনার তারটা একটু ভালো করে দেখবেন এবং কি গ্যাপের যে দূরত্বটা রয়েছে এটাও দেখবেন। আমরা পেলাম এখান থেকে এখানে এই গ্যাপের মাপটা দিয়ে থাকি। আপনারা অনেকে এইভাবে মাপেন, অনেকে এইভাবে মাপেন। আসলে এটা করলাম মাপ না, মাপ হবে এই তারের মাঝখান থেকে এই তার পর্যন্ত, মানে এই তারের মাঝখান থেকে এই তারের মাঝখান পর্যন্ত যে মাপটা আসবে এইটাই হবে সঠিক মাপ। এই নেটটি 12 নম্বরে 4 ইঞ্চি রয়েছে, এটা আমরা 13 টাকা পার স্কোয়ার ফিট বিক্রি করতেছি। সমস্ত বাংলাদেশের 64 জেলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইখানে যে নেটটি রয়েছে এটা হলো আপনার 12 3 ইঞ্চি, সবচেয়ে বেশি যে সাইজটি চলে, এটা হলো আপনার খুবই একটা পপুলার সাইজ এবং কি সব ধরনের বাউন্ডারিতে এটা একটা মানানসই এবং কি শক্তিশালী টিকসইও। এটা আপনার 12 3 ইঞ্চি রয়েছে। এটাও মাপটা হবে এই তারের মাঝখান থেকে এই তারের মাঝখান পর্যন্ত পাকা 3 ইঞ্চি রয়েছে। এই রেটটি আমরা বিক্রি করতেছি 18 টাকা পার স্কোয়ার ফিট। এইটা আপনারা অনেকেই আমাদেরকে বলেন যে আসলে এটা আমাদের রেটটা একটু বেশি। রেটটা বেশি হওয়ার কারণ আছে ভাই, আমাদের তারটি হচ্ছে BSRM এর তার, 100 GSF galvanise, local কোনো তার না। লোকাল তার যদি হয় সেই ক্ষেত্রে গেলে আপনার 2 টাকা স্কোয়ার ফিটে কম পাবেন, ঠিক আছে? সেটাও আমাদেরকে বুঝিয়ে বলতে হবে, ওইভাবে আমরা কমপ্লিট করে দিব। হাইটের যে বিষয় রয়েছে 4 ফিট নিতে পারবেন, 5 ফিট নিতে পারবেন। এদিকে আপনার সম্পূর্ণ যে নেটগুলো আমরা বানায় রাখছি এটি দেখেন, এটা হলো আপনার 12 3 ইঞ্চি 5 ফিট হাইটে রয়েছে, 12 3 ইঞ্চি 5 ফিট হাইট। এখানে আপনার অসংখ্য পরিমাণ নেট রয়েছে, যেগুলো আসলে আমি ভিতরে যাই দেখাতে পারতেছি না। ভিতর দিকটাতে যদি একটু দেখান তাহলে দেখতে পারবেন সব ধরনের মাল রয়েছে। 10 নম্বরে 3 ইঞ্চি, 10 নম্বরে 4 ইঞ্চি, সব ধরনের গ্যাপে রয়েছে। এখানে আপনার 10-এর 3 ইঞ্চিটা আপনাদেরকে আর একটু যদি দেখাই, দেখেন আপনারা গ্যাপটা এবং কি আপনার এটার যেই তারটা যেটা রয়েছে এটা করলাম অনেক মোটা, অনেক মোটা তার, সর্বোচ্চ মোটা যেটা 10 নাম্বার 3 ইঞ্চি গ্যাপ। এটা 28 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একবারে 4 ফিট থেকে শুরু করে 10 ফিট পর্যন্ত। আমাদের তারগুলো যদি আমি একটু দেখাই, আমাদের তারগুলো বললাম সব কটা তার BSRM এর তার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট লেখা রয়েছে BSRM, BSRM 100 GSF galvanise. আপনার সব কোয়ালিটির তার আমরা যেগুলো ব্যবহার করি সব BSRM। এখানে আমি আপনাদেরকে একটু কাটা তারের স্যাম্পল রাখছি। কাটা তারের স্যাম্পলটুকু যদি আপনারা দেখেন, এটা 12 নম্বর তার রয়েছে, 12 নম্বর কাটা তার। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কেজি হিসেবে বিক্রি করি, এটা 150 টাকা কেজি হিসেবে আমাদের কাছ থেকে নিতে পারবেন সমস্ত বাংলাদেশের 64 জেলায়। আমাদের যে মালগুলা যায় প্রত্যেকটা মাল ট্রান্সপোর্ট খরচ আপনাদের নিজেদের। আমাদের মালের যে ট্রান্সপোর্ট খরচ আছে এটা আপনার নিজ খরচে নিতে হবে। তো আপনার আমার ওদিকে আরো কিছু নেটের কাজ চলতেছে, ওইখানে আমি আপনাদেরকে যাব, দেখাবো, আমাদের সাথে চলেন। তো সুপ্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তার থেকে যে নেটটা তৈরি হচ্ছে, এটা কিভাবে তৈরি হচ্ছে এটা আমি আপনাদেরকে ভিডিওতে অনেক কম দেখাইছি, যার জন্য আজকে দেখানোর চেষ্টা করতেছি। আপনার এটা 12 নম্বর তার রয়েছে, এটা 12 নম্বর তার আপনারা দেখতে পাচ্ছেন সোজা তার থেকে এটা গেলাম আপনার একটি ডাইসের মাধ্যমে এরকম আকৃতি হয়ে আসছে। এটা আপনার 4 ইঞ্চি গ্যাপের নেট তৈরি হচ্ছে, আপনার 4 ইঞ্চি গ্যাপের নেট তৈরি হচ্ছে। এখানে আমাদের দেখতে পাচ্ছেন আপনার মেশিনটা এবং কি যে ডাইসটা রয়েছে, এটা যদি আমরা একটু স্টার দিয়ে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন এটা কিভাবে সোজা তারটা আর কি কিভাবে ভাঁজ হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সোজা তার থেকে যে চেনটি কিভাবে হচ্ছে এটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনার কমপ্লিট নেট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিছু নেট এখানে আমরা বানায় রাখছি, যেটা আপনার 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপ, 5 ফিট হাইটে 4 ফিট হাইট রয়েছে। এখানে আপনার 10 নম্বর তার রয়েছে, আপনার একবারে 14 নাম্বার থেকে শুরু করে 12 নাম্বার, 10 নাম্বার, আপনার হইলো তিনটা কোয়ালিটিতে যে নেটগুলা তৈরি হয় এগুলো আপনার বাউন্ডারি কাজের জন্য ব্যবহার করা হয়। এই আমরা বাসায় যেটা বলি এটা হলো 10 নাম্বারটা হলো সর্বোচ্চ হাই সাইজ, আর 12 নাম্বার যেটা রয়েছে এটা হলো মিডিয়াম কোয়ালিটি। আপনারা আমাদেরকে এইভাবে বলতে পারেন যে আপনারা মিডিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন না লো কোয়ালিটি নিতে চাচ্ছেন না একবারে সব সর্বোচ্চ হাই কোয়ালিটি নিতে চাচ্ছেন। রেটের বিষয়ে আমি আগেও বলছি, এখনো বলে দেই, এটা আপনার 18 টাকা পার স্কোয়ার ফিটে আমি বিক্রি করতেছি। আর এটা হলো গিয়ে 28 টাকা 50 পয়সা সর্বোচ্চ হাই যেটা আছে 10 নাম্বার, আপনার হেভি বাউন্ডারি কাজের জন্য এটা ব্যবহার করতে পারেন। আর এটা গ্যাপের উপরে আপনার হলো দাম দরটা আপ ডাউন হয়, যেটা আপনার 3 ইঞ্চি গ্যাপ রয়েছে, এখানে যদি 4 ইঞ্চি গ্যাপ হয় তো সেই ক্ষেত্রে বললাম রেটটা কমে যাবে, এটা 13 টাকা পার স্কোয়ার ফিট হয়ে যাবে 4 ইঞ্চি গ্যাপ হলে। এইটা 10 নম্বর তার দিয়ে যদি গ্যাপটা 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি করি সেক্ষেত্রে 20 টাকা 50 পয়সা হয়ে যাবে। তো আপনারা এই দিকটা লক্ষ্য রেখে অবশ্যই আমাদেরকে নক দিবেন। আর আমাদের তারগুলো আমি বারবার আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের তারগুলো করলাম একবারে যে ব্র্যান্ডের তারটি রয়েছে এই তারটি আমরা ইউজ করতেছি, আমরা কোনো লোকাল কোনো তার ব্যবহার করতেছি না, যেটা আপনার 10 বছরের ভিতরে মরিচা আসবে না। এটা আপনারা দেখতে পাচ্ছেন BSRM এর তার, 100 GSF galvanise, যেটা আমাদের প্রত্যেকটা তারের কোয়ালিটি হলো আপনার গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করছি। তো অবশ্যই আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্ত বাংলাদেশের 64 জেলা থেকেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।